ভালো করে শুনি, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চাইবে, আমি বলছি এই যুগে তারা মানে বাংলাদেশে স্বৈরাচার, এরা কি চাইবে? মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে। তারা কি চাইছিল মসজিদ মাদ্রাসা বন্ধ করতে? সংসদ অধিবেশনে বৈশা একজন দফতরবিহীন মন্ত্রী, অমুসলিম মন্ত্রী, সুনামগঞ্জে বাড়ি, উনি ভাষণ দিছেন মসজিদে জঙ্গি তৈয়ার হয়, মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয়। এরা মসজিদে বৈশা বৈশা মশওয়ারা কইরা বোমাবাজি করে। বাংলাদেশের জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বন্ধ করতে হলে মাদ্রাসা বন্ধ করতে হবে, মসজিদ বন্ধ করতে হবে। মাদ্রাসা মসজিদ বন্ধ করলে সন্ত্রাসী আর জঙ্গিবাদ বন্ধ হয়ে যাবে। ঘোষণা দিছেন উনি। আমার বিশ্বাস ছিল উনি যখন বলছেন আর বেশি দিন উনি দুনিয়া টিকতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে। যেই দিন ঘোষণাটা সংসদে বইয়া দিছে মসজিদ বন্ধ করত, মাদ্রাসা বন্ধ করত, এই দিন থেকে না ছয় মাস পার হয় নাই, আজরাইল আইয়া সাসারে গলার চিপিয়া দুনিয়া থেকে বিদায় কইরা শ্মশান ঘাটে পৌঁছাইয়া দিছে। আগুন দিয়া ফুরায়, ফুরতে সময় রোগে টান দিছে, মাথা তোলা দিছে। এর অনুসারীরা বেন্দা দিবাইরা কয় তলে ভিজা। তার মানে বুঝছেন, মসজিদ বন্ধ করতে চাইছো, মাদ্রাসা বন্ধ করতে চাইছো, মসজিদ বন্ধ হবে না, মাদ্রাসা বন্ধ হবে না, আলে ওলামাকে আটকানো যাবে না। যারা মসজিদ বন্ধ করতে আসবে নিজেরাই বন্ধ হয়ে যাবে। মসজিদ মাদ্রাসা বন্ধ হবে না। আপনারা বলবেন একজনে বলছে স্বৈরাচার, কি সবাই বলছে? বলে সবাই না বললেও বাকিরা ছিল চালাক। চালাকরা করে কি, মাদ্রাসা বন্ধ করে বললে জুতার বাড়ি খাইব, বন্ধ করো বল, বন্ধ করো না কইয়া মাদ্রাসা তালা না মাইরা সিস্টেম ধরাইয়া দিছে মাদ্রাসা বন্ধের। কি ধরাইছে? গোর তারা জানে মাদ্রাসা বড় বড় দুইটা ফান্ড আছে, একটা হলো যাকাত ফিতরার ফান্ড আর একটা হলো কুরবানির চামড়ার ফান্ড।
ঠিক ঠিক
কুরবানির চামড়ার দাম আসেনি?
আছে।
আসেনি এখন? এখন দাম আছে। কেন? কে কমাইছে? স্বৈরাচারেরা কমাইছে। হ্যাঁ, আমি তাদেরকে ডাইরেক্ট দোষী না, কারণ তারা তাদেরকে তাদেরকে যারা ক্ষমতায় বসে রাখছিল, টার্গেট ছিল ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর, ইসরায়েলের ইহুদিদের টার্গেট ছিল মাদ্রাসা বন্ধ করা। মাদ্রাসা বন্ধ করো বললে আস্তা দেশের মানুষ জুতা দিয়ে বাইরে তাদেরকে ধ্বংস করে ফেলবে, এই জন্য সিস্টেম করছে। বৃহৎ বড় দুইটা ফান্ড আছে, চামড়া ধ্বংস করে দে, কুরবানির ফান্ড পাবে না, যাকাত ফিতরা বন্ধ করে দে, রমজানে পয়সা পাবে না, পয়সা বন্ধ মানে মাদ্রাসা বন্ধ। আপনার দোকানে কর্মচারী রাখছেন, লামা তাজপুরের দোকান, লামা তাজপুরের মানুষ একজনে রাখছেন, আপনার উদ্দেশ্য তারা বিদায় করতেন, আইসে এক মাস, এখন যদি বলেন যা, এক কেল লাগিয়ে যাইতাম। এখন যা এটা বললে মায়ের খাবেন দেখা, আপনি করলেন কি, বেতন আসিল পাঁচ হাজার কমাইয়া দুই হাজার।
ঠিক।
কমাইয়া কয় হাজার। এরপরে যদি বেহায়া যায় না, আপনি কবেন ভাই আগে রুজি আছি, এখন দোকানে ব্যবসা নাই, আমি এক টাকাও দিতাম না। টেকা বন্ধ মানে তার আওয়া আওয়া বন্ধ। সিস্টেম হইল যা কি কোয়া যায় না, টাকা বন্ধ মানে তার আওয়া বন্ধ। ঠিক কিভাবে কোরবানির চামড়ার দাম ধ্বংস করা মানে মাদ্রাসা বন্ধ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এরা মাদ্রাসা বন্ধ করতে চাইছিল কোরবানির চামড়া ধ্বংস কইরা। সামনের রমজানে তাদের টার্গেট ছিল যাকাত ফিতরার ফান্ড মাদ্রাসা থেকে বন্ধ করবে। আল্লাহর জানা ছিল রমজান আইবার আগে আগস্টের পাঁচ তারিখে জুতা দি বাইরাইয়া বাংলাদেশ থেকে তাড়াইছেন। কথা বলেন ঠিক কিনা?